হঠাৎ করে সবাইকে চমকে দিয়ে টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি এটাও জানিয়েছেন, যদি সম্ভব হয় তাহলে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলার মধ্য দিয়ে মিরপুরে বিদায় নেবেন তিনি, যা আপনি আমি সকলেই জানি। তবে নিরাপত্তাহীনতার অভাবে ভুগছে সাকিব আল হাসান। তার নিরাপত্তা দিতে বিসিবি সহ কেউই রাজি নন। তাই অবশেষে তাকে নিয়ে মুখ খুললেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেছেন, দীর্ঘ কয়েক বছর যাবৎ সাকিব আল হাসান বাংলাদেশ দলকে অনেক কিছুই দিয়েছে। তাই ব্যক্তি সাকিবের চেয়ে ক্রিকেটার সাকিবের আবদারটা আমাদেরকে মানতেই হবে। তাকে অবশ্যই নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি। যদি তাকে নিরাপত্তা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই তিনি মিরপুরে টেস্ট খেলার মধ্য দিয়েই বাংলাদেশের ক্রিকেট থেকে অবসর নেবেন। সুপ্রিয় দর্শক, আপনি আমি সকলেই চাই ব্যক্তি সাকিবকে নয়, ক্রিকেটার সাকিবকে মূল্যায়ন করুক আমাদের বাংলাদেশ।